নবীকে যারা ভালোবেসেছিলেন, ও ভাইজানেরা, আমার নবী সাহাবীদের কত মেরেছে, কত সাহাবীদের শহীদ করে দিয়েছে, তাবে তাবেঈন গণেদের, হাক্কানি আলেম গণেদের আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর কোরআনকে প্রচার করার জন্য আরে দেখতে পাওয়া যায় বাবা, কত দুনিয়াদারি হারামখোর, জুলুমকারী, অত্যাচারীরা আল্লাহর মাহবুবদের উপরে, আল্লাহ ওয়ালাদের উপরে অত্যাচার করেছে, কিন্তু অত্যাচার সহ্য করেছে, কিন্তু আল্লাহর কোরআনের বাণী প্রচার বন্ধ করে না। বন্ধ হয়েছে? আজও বন্ধ হচ্ছে? মুসলমানগণের ছেলেরা, নওজোয়ানেরা, এ আমার মুরব্বী আব্বা জানেরা, সেই আল্লাহকে ভয় করুন, কোরআনকে মহাব্বত করুন, অন্তরে গেঁথে নিন, জবানে কোরআন তেলাওয়াত করুন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। এখনো যে সমস্ত যুবকরা হই হই করে কাটিয়ে দিচ্ছ বাবা, সময় কিন্তু পার হয়ে যাচ্ছে, প্রত্যেক সেকেন্ডের হিসাব দিতে হবে। আল্লাহর হুকুম নামাজ আদায় করো। দুনিয়ার জমিনে ওই সমস্ত খারাপি নোংরামি থেকে দূরে থাকতে হবে, আল্লাহর রাস্তায় সঠিকভাবে চলতে হবে। যে রাস্তাটা আল্লাহ নবী, দয়াল নবী, নূর নবী দেখিয়ে দিয়ে চলে গেছেন, সাহাবীরা দেখিয়ে দিয়ে চলে গেছেন, তাবে তাবেঈন গণেরা দেখিয়ে দিয়ে চলে গেছেন, ওই রাস্তার উপরে আপনাকে আমাকে চলতে হবে। যে রাস্তাটার নাম হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই মুস্তাকিমের পথটাই হলো আল্লাহ পাকের রাস্তা। জোরে বলে সুবহানাল্লাহ। সাধনা করুন। কদিনের দুনিয়া, কি করেছি বাবা, কতটা আমল নেক আমল করেছি, কতটা ঈমান মজবুত করেছি যে দ্বারাই নাজাত পেয়ে যাব। কেউ কোনো খবর পেয়েছে? আল্লাহ জানিয়ে দিয়েছেন আর কিছু করতে হবে না। আল্লাহ পাক আপনার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহ আপনাকে আমাকে মোমেন হালতে থাকতে বলেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। মোমেন হালতে থাকতে গেলে হই হই করে বেরিয়ে আল্লাহকে পাওয়া সম্ভব নয়।
ও ভাই জানেরা, মুরব্বী আব্বা জানেরা, সংক্ষেপ সময়, এই জন্য আমি আপনাদের কাছে বেশি বাড়ি কথা বলতে পারছি না। তবে এতটুকু বলে, যারা বলে ফুরফুরা জমিন শেষ হয়ে গিয়েছে, ও ভাইজানেরা, আল্লাহর ওলি মুজাদ্দিদ জামান হুজুরের পাঁচ আওলাদ গণেরা যারা দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে গেছেন, তাদের মধ্য থেকে বাবা ও ভাইজানেরা, আল্লাহ পাক জানাকে আশিকে রাসূল সুলতানুল ওয়াইজিন বানিয়েছিলেন মরহুম ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। হুজুরের কথাটা মনে পড়ে যায়। ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি কতটা ইবাদত করতেন মানুষকে দেখানোর জন্য না। আল্লাহ ওয়ালারা আল্লাহর ইবাদত করতেন, আল্লাহ জিকির করতেন, দুনিয়ার মানুষ জানতে পারত না। আমার আল্লাহকে খুশি করার জন্য আমরা যে নামাজ কালাম ইবাদত বান্দেগি করি, দুনিয়ার মানুষকে খুশি করার জন্য না আল্লাহকে খুশি করার জন্য? কথা বলেন, আল্লাহকে খুশি করার জন্য। ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার আল্লাহকে খুশি করার জন্য তিনি স্পেশাল একটা জায়গায় তিনি আল্লাহর ইবাদত করতেন। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর ওলি ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাক ওনাকে কত বড় দরজার ওলি দান করেছিলেন। ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার গভীর রাতে আল্লাহ জিকির করছেন, মুরাকাবা করছেন, আল্লাহ জিকির করছেন, আল্লাহর ইবাদত করছেন। ও ভাইজানেরা, জঙ্গলে বসে বসে আল্লাহর ইবাদত করছেন। ও ভাইজানেরা, ফুরফুরা জমিনে ধন পোতার একটা জঙ্গল, ওই জঙ্গলে বসে বসে আল্লাহর ইবাদত করছেন, আল্লাহর উপাসনা করছেন, আল্লাহ জিকির করছেন। দেখতে পাওয়া যায় বাবা, ওই আশেপাশে অনেক ঘর আছে, যারা বাগদি তারা এমন করে বসবাস করে, পাশে বাগদিরা বসবাস করেন। আল্লাহর ওলি ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার যখন আল্লাহ জিকির করতে করতে ইস্তেফানা হয়ে গেলেন, দেওয়ানা হয়ে গেলেন, ও ভাইজানেরা, দেখতে পাওয়া যায় বাবা, গভীর রাতে গভীর রজনীতে ওই ঘর থেকে একজন যখন এমন করে বার হয়েছে, বার হয়ে ওই জঙ্গলের দিকে চোখটা পড়ে গেল, ওই জঙ্গলের দিকে চোখটা পড়ে গেল। ওই বাগদিদের মধ্যে একজন দেখতে পেল, যে ওই জঙ্গলে ছোট হুজুর কেবলা যে ইবাদত করেন এটা তারা জানেন, ওই জঙ্গলে তিনি উপাসনা করেন এটা তারা জানেন। ওই সময় তারা দেখতে পায় জঙ্গলটা যেন দাউ দাউ করে আগুন জ্বলতে লেগেছে। ও ভাইজানেরা, ও আমার মুরব্বী আব্বাজানেরা, ওই সময় দেখতে পাওয়া যায় তারা হাঁকাহাঁকি করতে লাগলো, তারা এমন করে ডাকতে লাগলো, মানুষ জড়ো হয়ে গেল। ওই সময় সকলে বলতে থাকে, ফুরফুরার পীর ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ ওই জঙ্গলের ভিতরে আল্লাহর ইবাদত করে, জঙ্গলটা দাও দাও করে জ্বলছে, কিন্তু না না না, তারা পরিশেষে দেখতে পেল দুনিয়ার কোনো আগুন জ্বলে না, দুনিয়ার কোনো আগুন জ্বলে না। কেননা মরহুম ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ তিনি আমার আল্লাহকে পেয়ে গেছেন, আমার আল্লাহকে পেয়ে গেছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আল্লাহ তাআলা মাহবুব হিসাবে কবুল করে নিয়েছেন। জোরে বলো সুবহানাল্লাহ। তারা লক্ষ্য করে দেখে ছোট হুজুর কেবলা যেখানে আল্লাহর ইবাদত করছিলেন ওখান থেকে নিয়ে আল্লাহর আসমানের দিকে যেন একটা নূরের ফোকাস, একটা আলো, একটা জ্যোতি যেন বয়ে যায়, উপর থেকে যেন একটা জ্যোতি ছোট হুজুর কেবলার শরীর মুবারকের উপরে আসতে লেগেছে। দাদা হুজুর কেবলার আওলাদ, দাদা হুজুর কেবলার কলিজার টুকরা ছোট হুজুর কেবলা এই বাংলা জমিনে কত মাহফিল, কত ওয়াজ নসিহত করেছেন, এর কোনো শেষ আছে কি বাবা? শেষ আছে? যারা মুরব্বী যারা বসে আছেন তানারা আপনারা তো দেখেছেন নাকি? আপনার নসিহত শুনেছেন তো? কারা কারা ছোট হুজুর কেবলার নসিহত শুনেছেন হাতটা তোলেন তো। মাশাআল্লাহ, তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ পাক আপনাদের নসিব এবং আমাদের সকলের নসিবে ছোট হুজুর কেবলার রুহানি দোয়া, নেক দোয়া, ফায়েজ আল্লাহ নসিব করেন, সকলে বলুন আমিন। তিনি যা নসিহত করে গেছেন তানার নসিহতগুলো এক একটা এক একটা নসিহত মানুষের অন্তরের ভিতরে ঢুকিয়ে দিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মজলিস কারা কায়েম করে গেল? কিন্তু এখন আমরা কিছু মানুষ আছি, বলি কি হবে, বেকার মানুষ কি হেদায়েত হচ্ছে?
আয় আপনারা বলেন মানুষ হেদায়েত হচ্ছে না, আপনারা বলেন তাহলে এটা বন্ধ করে দিলে ভালো হবে, আল্লাহ খুশি হবে? জোরে বলেন। মানুষ যদি হেদায়েত না হয় তাদের লাভ কি? মানুষ বলে না। এখন বলেন হেদায়েত কার হাতে? জোরে বলেন, আল্লাহর হাতে। আল্লাহ পাক কি বলেছেন? কে শুনলো আর কে শুনলো না দেখার দরকার নেই। আমার নবীকে আল্লাহ বলেছিলেন, ইয়া আইয়ুহার রাসূল, হে আমার রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যেটা নাজিল হয় আপনি সেটা প্রচার করুন। কে শুনলো আর কে শুনলো না দেখার দরকার নেই, কে হেদায়েত হলো আর হলো না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন পাক কালামুল্লাহ শরীফের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, এ বান্দা বান্দিরে, আমার আল্লাহ পাক জানিয়ে দেন, নিশ্চয়ই হিদায়াতের মালিক হলাম আমি আল্লাহ। আল্লাহ পাক বলেন, আমি তাকেই হিদায়াত দেই যে আমার হিদায়াতের রাস্তায় আসতে চায়, যে আমার হেদায়েতের রাস্তায় আসতে চায় না। আমার আল্লাহ বলেন, আমি তাকে কখনোই হেদায়েত দেই না। তবে আল্লাহ পাক জানিয়ে দেন, এ আমার বান্দা বান্দি, তোমরা আমার হেদায়েতের বাণী, তোমরা আমার কোরআনের বাণীটা পৌঁছে দাও, জগতের বুকে পৌঁছে দাও। কে শুনলো আর কে শুনলো না দেখার দরকার নাই, আমার কোরআনের বাণীটা পৌঁছে দাও। কিয়ামতের দিন, কঠিন হাসরের দিনে আপনি বলতে পারবেন না যে আল্লাহ আমার কাছে কোরআন আসেনি, আল্লাহ আমার কাছে কোনো নসিহত আসেনি। এই কথাটা আপনার বলার শক্তি থাকবে না। কেননা বাবা, আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন যে আমার ইসলামকে আমি কমপ্লিট করে দিয়েছে, আমার কোরআনকে আমি কমপ্লিট করে দিয়েছে। এই পৃথিবীর জমিনে আমার ইসলাম ধর্মটা কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবে। আমার ইসলাম ধর্মের সংবিধান যে কোরআন আমার বাণী, যেটা আমার শ্রেষ্ঠ বাণী, যে কোরআনকে আমি আল্লাহ সমস্ত আসমানি কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব দান করেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানিয়ে দেন, সেই কিতাবকে আমি পৃথিবীর জমিনে জানার ওসিলায় পাঠিয়েছে, যিনি হলেন সমস্ত নবীদের নবী, সমস্ত নেতার নেতা, পণ্ডিতের পণ্ডিত হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দীর্ঘ তেইশটি বছর ধরে কোরআন নাযিল করে দিয়েছে। আমার আল্লাহ বলেন, ওই কোরআনটা কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবে। আমার কোরআন কারোর ক্ষমতা নাই ধ্বংস করতে পারে, কেননা কোরআন হেফাজতের দায়িত্বটা স্বয়ং আমি আল্লাহ নিজেই নিয়েছি।
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলছেন, নিশ্চয়ই কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, এই কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ দিয়েছি। যারা আমার কোরআনের ছায়াতলে আসবে তারা হেদায়েতের রাস্তা পাবে, আর যারা আমার কোরআনের ছায়াতল থেকে দূরে সরে যাবে আমার কোরআনের কোনো ক্ষতি হবে না, ক্ষতি তারাই হবে, তারাই ক্ষতিগ্রস্ত হবে। এখন চিন্তা করে নেন, আমরা কোরআনের রাস্তায় আছি না এর বাইরে আছি? ইসলামের ছায়াতলায় আছি না আমরা এর বাইরে আছি? একটুখানি নিজেরা চিন্তা করেন। নিজেরা চিন্তা না করলে কখনোই আমি আপনি হেদায়াতের রাস্তা খুঁজে পাবো না। আমার কথায় কষ্ট পাচ্ছেন কি বাবা? কষ্ট পাচ্ছেন? হুজুর আসলে ছেড়ে দেবো ইনশাআল্লাহ, আসলে ছেড়ে দেব, কিন্তু একটু ভাবো। ওয়াজ সারা জীবন শুনছেন, সারা জীবন নসিহত শুনছেন, কিন্তু করলাম কি? আল্লাহর হাসিল, আল্লাহকে আমরা পেয়েছি, মরে তো যাব। কত মানুষের বুকে মাটি দিয়েছি, কি দেয়নি? মাটি দেয়নি? মাটি দিয়েছি তো, জানাজা পড়েছি তো। আহ, একবার চিন্তা করেছি যে আমার বুকে মাটি উঠবে?
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই আয়াতকে আপনি অস্বীকার করতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, মিনহা খালাকনাকুম, আল্লাহ পাক বলেন আমি তোমাকে মাটি থেকে তৈরি করেছি, ওয়া ফিহা নুঈদুকুম, আবার আমি তোমাকে মাটির ভিতরে দেব, ওয়া মিনহা নুখরিজুকুম, আবার আমি তোমাকে মাটি থেকে তুলব, তারাতান উখরা, সেই দিনটি হবে আখিরাতের দিন, কিয়ামতের দিন। আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, বান্দা বান্দিরে, আমি তোমাদের দুনিয়ার জমিনে অকারণে পাঠাইনি, আমি আল্লাহ তোমাদের দুনিয়ার জমিনে অকারণে পাঠিয়ে দিইনি, কেননা আমি আল্লাহ তোমাদের বড় ভালোবেসে, তোমাদের বড় পেয়ার করে আমি আল্লাহ তোমাদের কি সৃষ্টি করেছি। শুধু তাই নয়, তোমাদের চেহারাটা সুন্দর করেছে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক বলেন যে আমি মানবকে সব থেকে সুন্দর করে তৈরি করেছি, কারণে নয়। আল্লাহ পাক আল্লাহ তাআলা কিয়ামতের দিন যেমন আপনারা আমার শ্রেষ্ঠত্ব মর্যাদা দিয়েছেন, এই শ্রেষ্ঠত্ব মর্যাদা নিয়ে কিয়ামতের ময়দানে উঠতে হবে। যদি আপনি আল্লাহর রাস্তায় উঠতে পারেন, যদি আপনি আল্লাহর মাহবুবদের ভালোবাসা নিয়ে তাদের সঙ্গে যদি হাসর হয়, আল্লাহ ওয়ালাদের সঙ্গে যদি হাসর হয়, হাক্কানি আলেমদের সঙ্গে যদি হাসর হয়, কিয়ামতের দিন ওই হাসরের ময়দানে আল্লাহ ওয়ালাদের সঙ্গে হাসর হলে আল্লাহ ওয়ালাদের উসিলায় আমার আপনার নবী সুপারিশ শাফাআত নসিব হয়ে যাবে। আমার আপনার নবীর সুপারিশ শাফাআতের উসিলায় আল্লাহর দয়া, আল্লাহর রহমত আপনার উপরে আল্লাহ দান করে আল্লাহ পাকের দয়ার জান্নাত নসিব হয়ে যাবে। তাই বলি বাবা, কে কোন রাস্তায় যাচ্ছে দেখার দরকার নেই। এই বাংলা জমিনে আল্লাহর ওলি মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলার আদর্শে আদর্শিত হয়ে যান, পাঁচ হুজুর কেবলাদের আদর্শে আদর্শিত হয়ে যান, আল্লামা হুজুরের আদর্শে আদর্শিত হয়ে যান, তাদের আদর্শে আদর্শিত হয়ে দুনিয়া জমিনে আপনার জীবনটাকে গঠন করুন, সুন্দর করে জীবনটা তৈরি করুন, আখিরাতের জন্য তৈরি করুন। কবরে যেতে হবে একাকিনী, ওই কবরের ভিতরে কিভাবে থাকবো বাবা? ওই কবরের জায়গাটা তৈরি করুন। যারা তৈরি করে চলে গেছে আজকে তারা কবরের ভিতরে শান্তির ভিতরে আরাম করছেন। আমি আপনি মরে গেলে কবরের ভিতরে যখন যাব, কোনো বন্ধু বান্ধব কেউ সঙ্গে যাবে না, বিবি যাবে না, ছেলে যাবে না, মেয়ে যাবে না, প্রাণের বন্ধু যাবে না, অর্থ সম্পদ কেউ যাবে না, সব এই দুনিয়ায় পড়ে থাকবে। যেমন শূন্য হাতে মায়ের গর্ভে থেকে পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ হয়েছিলাম, শূন্য হাতে আপনাকে আমাকে দুনিয়ার সব কামায় আপনাকে ফেলে চলে যেতে হবে। যদি আপনি ইমানকে মজবুত করে নিয়ে আর নেক আমলকে যদি মজবুত করে নিয়ে কবরে যেতে পারেন, আমার আল্লাহ পাকের পবিত্র কোরআনটাকে বুকে নিয়ে জবানে পড়তে পড়তে কবরে যেতে পারেন, আপনার জন্য অন্ধকার কবরটাকে আমার আল্লাহ পাক নূরে আলোকিত করে দিয়ে আল্লাহ পাক জান্নাত বিছানা বিছিয়ে দেবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ আল্লাহ। ধন্য হয়েছি মোরা, ধন্য বিশ্বনবী।